আমরা নতুন করে বাংলাদেশে পেয়ে গেলাম আমাদের ফাইনালি নিম বাথিং বার। এখানে আমরা দুইটা পাচ্ছি, একটা হচ্ছে যে আমাদের ফ্যামিলি প্যাক, এটা এটা একটার ভিতরে তিনটা, আর এটা হচ্ছে একটার ভিতরে একটা, ঠিক আছে? তো এটার বর্তমান প্রাইসিং অনেক reasonable price, price one eight five, আর এটা হচ্ছে ফোর ওয়ান জিরো, ঠিক আছে? হ্যাঁ, ফোর নাইন জিরো, সরি। তো এই দুইটাই মোটামুটি এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে বাংলাদেশের বাজারে। তো আমরা এখন খুলে দেখব আসলে এই সাবানটা কেমন, এটার ঘ্রাণ কেমন, তারপর হচ্ছে যে আসলে এটা কতটুকু বাংলাদেশ মার্কেটে স্ট্রাগল করতে পারবে, অথবা মানুষের আসলে কতটুকু চয়েস হবে। তো নিম আসলে এটা হচ্ছে ন্যাচারাল, নেচারের মধ্যে অনেক গুণাবলী সম্বলিত একটা উদ্ভিদ নিমটা। সাধারণত এই নিমের ট্যাবলেট, নিমের গুঁড়া বা নিম দিয়ে গোসল করা, নিম নিমটা এমনিতেই ইউজ করা, এটার অনেক বেনিফিটস আছে, সেটা আমাদের সবাই আমরা জানি, ঠিক আছে? তো সেই নিম দিয়ে মূলত সাবানটা, তো এটা স্পেশালি স্কিনের জন্য অত্যন্ত ভালো। এমনিতে যে নিমের সাবানগুলো আছে সাধারণত অনেকের বিভিন্ন কেমিক্যালে অ্যালার্জি থাকে, বিভিন্ন ধরনের ইয়ার সমস্যা থাকে। তো সেই ক্ষেত্রে তাদের জন্য যারা নিম প্রেফার করে তাদের জন্য আমি মনে করি যে নিমের সাবানটি সুপার হইতে পারে, যদি আমরা আসলে এটা ব্যবহার করে এটা রিয়েল যে মানে বেনিফিটটা আছে সেটা যদি আমরা একবার নিতে পারি। তো এটা হচ্ছে আমাদের সাবানটা, আমরা এটা জাস্ট খোলার চেষ্টা করি। তো আমাদের এর আগে বাথিং বার যেটা ছিল, বাথিং বার আর এটা দুটাই same looking, same colour, but হয়তো ঘ্রাণটা ঘ্রাণে হালকা তফাৎ, অর্থাৎ ঘ্রাণের মধ্যে হালকা তফাৎ। টার্মারিক যেটা হলুদ, হলুদের ঘ্রাণটা আছে আর নিমের ঘ্রাণটা আছে, পাশাপাশি অন্যান্য যে ইনগ্রেডিয়েন্টসগুলো আছে সবগুলো ইনগ্রেডিয়েন্টস অ্যাড করা হয়েছে। এখানে ইনগ্রেডিয়েন্টসের জায়গায় আপনারা যদি দেখেন, এখানে মূলত সবগুলো এখানে উল্লেখ করা আছে কি কি ইনগ্রেডিয়েন্টস। নারকেলের তেল, castor oil, refined palm oil, aqua, neem oil, sodium hydrate, glycerol, di তারপর হচ্ছে ডাইমেথিকোন, রোজমেরি অয়েল এবং হলুদের তেল, এগুলোই অ্যাড করা হয়েছে। আর স্পেশালি হচ্ছে নিম, নিমটা আছে। তো এটা আসলে ব্যবহার করার পরে এক দুই সপ্তাহ পরে আবার আসল রিভিউটা দেওয়া যাবে, আসলে এটা কতটুকু আমাদের জন্য সুপার, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফাইনালি আমরা পেয়ে গেলাম নিম সাবান, সবাই এটা শেয়ার করে দিবেন।